তেলে না ভেজে এই খাস্তা মুচমুচে ভীষণ টেস্টি কচুরি বাড়িতে সহজেই বানিয়ে নিন, যা বানাতে সময় ও উপকরণ দুটোই কম লাগে, যা বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দের। এটা ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনারের জন্য বা বাচ্চাদের Tiffin এর জন্য ঝটপট বানিয়ে দিন, তাদের তো ভীষণ পছন্দের হবে আর বারবারই আবদার করবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য। এবার এটা বানিয়ে নেওয়ার জন্য গ্যাসে একটি শুকনো কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি চীনাবাদাম। চীনাবাদাম হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ ছোলার ডাল, গোলমরিচ 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গোটা জিরা, তাতে এটা হজমেও যেমন সুবিধে করে, খেতেও খুব ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কারি পাতা। কারি পাতাগুলো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর দিয়ে দিলাম। একদম লো ফ্লেমে এগুলো ড্রাই রোস্ট করে নিচ্ছি, তাতে এগুলো খেতেও যেমন ভালো লাগে, এর পুষ্টিগুণও বজায় থাকে। আর দেখুন কারি পাতাগুলো ধুয়ে নেওয়ার কারণে এইভাবে প্রত্যেকটা প্রত্যেকটার সাথে লেগে গিয়েছে, তাই একটু আলাদা করে নিচ্ছি যাতে এগুলো ভাজতে সুবিধে হয়। আপনারা দেখছেন Anita kitchen, আমি অনিতা, অনিতা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ধরনের আরও অনেক নতুন রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাজু। কাজু ভাজতে যেহেতু খুব একটা বেশি সময় লাগে না, তাই কাজুটা একটু পরেই দিলাম। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে আর দেখুন কারি পাতাটা একদম ক্রিস্পি তৈরি হয়েছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটা ঠান্ডা করতে দিচ্ছি। সব কিছু ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিং জারের মধ্যে পুরো মশলাটা দিয়ে দিচ্ছি। এবার শুকনো এটা পাউডার তৈরি করে নেব। এই পাউডার খেতে ভীষণ ভালো লাগে। পাউডারটা এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এই পাউডার তৈরি করে অনেকদিন স্টোর করেও রাখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। পাউডারটা তৈরি করা হয়ে গিয়েছে। আর এদিকে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। সুজি আজকে আমি সরু দানা সুজি ব্যবহার করেছি, আপনারা যে কোনো দানা সুজি ব্যবহার করতে পারেন। গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1/4 চামচ পরিমাণ গোটা জিরা আর ধনে পাতা কুচি। জিরা দেওয়ার কারণে এটা খেতে যেমন ভালো লাগে, সাথে হজমেও সুবিধে করবে। জলটা যখন এইভাবে ফুটতে শুরু করেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। গ্যাসের ফ্লেম একদম লো আঁচে রেখেছি, এইভাবে অনবরত মিশিয়ে নেব। সুজি দেওয়ার সাথে সাথেই কিন্তু মিশিয়ে নিতে হবে, না হলে সুজিটা দলা পেকে যাবে। সুজি এইভাবে অনবরত মিশিয়ে নেব। আজকে যেভাবে আমি বানিয়ে নিচ্ছি একবার বানিয়ে দেখুন, সবাই এত মজা করে খাবে যে আবারও আবদার করবে এটা বানিয়ে দেওয়ার জন্য। ভীষণ টেস্টি হয় খেতে। কথা বলতে বলতে সুজিটা ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে এইভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা অবশ্যই দেবেন, না হলে সুজিটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। আর এদিকে ততক্ষণে নিয়েছি সেদ্ধ আলু। আলুটা একটা গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি, তাতে আলু স্ম্যাশ করে নেওয়ার প্রয়োজন পড়ে না আর আলুতে কোনো রকমের দানাও থাকবে না।
এই আলুর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে ধনে গুঁড়ো আর বিট লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার ওই ভাজা মশলাটা মিশিয়ে নিচ্ছি। একটু বেশি পরিমাণেই ভাজা মশলা বানিয়ে নিয়েছি, তাই আজকে আমি 3 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আর বাকিটা স্টোর করে রেখে দেব। এটা এইভাবে যে কোনো কচুরির মধ্যেও দিতে পারেন, তাছাড়া যে কোনো রান্নাতেই ব্যবহার করবেন। এই মশলার স্বাদ ভীষণ ভালো লাগে খেতে। ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। আলু যেহেতু প্রত্যেকের বাড়িতেই সবসময় থাকে, তাই আজকে আমি এটা আলু দিয়েই দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা আলুর পরিবর্তে পনির, চিকেন, আপনাদের যেটা ভালো লাগে সেটা দিয়ে বানাতে পারেন। এবার এর সাথে দিয়ে দিচ্ছি এটার টেস্ট আরও বাড়ানোর জন্য 1 চা চামচ পরিমাণ চাট মশলা আর কাঁচা লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। ততক্ষণে সুজিটা ভালোভাবে রেস্ট হয়ে গিয়েছে। এইভাবে স্টেপ বাই স্টেপ বানালে এগুলো একদম কম সময়ের মধ্যেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এবার সুজির মিশ্রণটা হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি, তাতে এটা একদম ডোয়ের আকার নিয়ে নেবে। সুজির মিশ্রণটা এইভাবে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট সাইজে কেটে নিচ্ছি। প্রত্যেকটা সাইজে একই রাখার চেষ্টা করবেন, তাতে এটা দেখতে ভালো লাগে। খুব ছোট ছোট আকারে এগুলো কেটে নিয়েছি। এবার এইভাবে দু হাতের তালুতে রেখে গড়ে নিচ্ছি। এগুলো তৈরি করতে যাতে সুবিধে হয় সেজন্য হাতে আমি সামান্য পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এবার ছোট একটি বাটির আকারে এটা তৈরি করে নিচ্ছি। একদম পাতলা করে তৈরি করতে হবে, তাতে এগুলো খেতে ভালো লাগে। খুব বেশি মোটা রাখলে এটা তৈরি হতেও যেমন সময় বেশি নেবে, আর খেতেও খুব একটা ভালো লাগবে না। এইভাবে একদম পাতলা করে প্রত্যেকটা বাটি তৈরি করে নিয়েছি। দেখুন বাটিগুলো দেখতে কি কিউট লাগছে না? এবার ওই যে আলুর পুরটা বানিয়েছিলাম, ওটা এইভাবে ছোট ছোট বলের আকার দিয়ে দিচ্ছি। তেল ছাড়াই এইভাবে আলুর পুর ঝটপট বানিয়ে নিন। সকালের ব্রেকফাস্ট বানাতে বা সকালে বাচ্চাদের জন্য Tiffin বানাতে সত্যিই কিন্তু প্রত্যেকের হাতে খুব কম সময় থাকে। তখন এইভাবে ঝটপট কিছু নতুন একটি বানিয়ে দিন, যা তারা খুব মজা করে খাবে আর বানানো ভীষণ সহজ। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে ঝটপট বানানো যায়। এইভাবে একটি লেচি হাতে নিয়ে নিলাম। তারপর এইভাবে আলুর পুরটা হালকা একটু হাতে প্রেস করে মুখটা বন্ধ করে দিচ্ছি। আলুর পুরটা কিন্তু ভরে ভরে দিতে হবে, তাতে এটা খেতে ভালো লাগে। এইভাবে আবারও একটি বলের আকার দিয়ে দিলাম। তবে এগুলো আপনারা তেলে ভেজেও খেতে পারেন, তবে সেক্ষেত্রে এটা খুব আনহেলদি হয়ে যায়। আজ কিন্তু এমন একটি পদ্ধতিতে বানিয়ে নেব, তেলে ভাজারও ঝামেলা থাকে না, কিন্তু একদম মুচমুচে তৈরি হবে, খেতে ভীষণ ভালো লাগে। সবগুলোই আমি একইভাবে তৈরি করে নিচ্ছি।
দেখুন, প্রত্যেকটাই আমি একই মাপেরই তৈরি করে নেওয়ার চেষ্টা করেছি। এবার গ্যাসে একটি আপ্পাম তৈরি করার প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণ প্রথমে তেল নিয়ে নিয়েছি। তেলের পরিবর্তে ঘি বা বাটার দিয়েও এটা বানানো যায়, তাতেও এটা খেতে খুব ভালো লাগে। প্রত্যেকটা বলই দিয়ে দিচ্ছি এইভাবে। গ্যাসের ফ্লেম মাঝারি রেখে এপিট ওপিট উল্টে হালকা ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাতে একদম সামান্য পরিমাণ তেল দিয়ে এগুলো মুচমুচে তৈরি হয়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। আগে যদি কখনো না বানিয়ে থাকেন একবার বানিয়ে দেখুন, আপনাদের আশা করছি খুব ভালো লাগবে। তবে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে রেসিপিটি, ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো কালারফুল বানানোর জন্য সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এইভাবে উপর থেকে হালকা একটু ছড়িয়ে দিলাম আর প্রত্যেকটা বল এইভাবে ঘুরিয়ে নিচ্ছি যাতে ওই কালার পুরোটার মধ্যেই লেগে যায়। আর দেখতেও এটা যেমন ভালো লাগে, ভাজা হওয়ার পর খেতেও খুব ভালো লাগে। দেখুন কালারটা কতটা ভালো এসেছে, আর দেখতে এত ভালো লাগছে, তাহলে ভাবুন খেতে এটা কতটা ভালো লাগবে। বাচ্চাদের এইভাবে বানিয়ে দিলে তারা তো খুব মজা করে খাবে। এইভাবে আমি উল্টে পাল্টে দেখুন এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এই সামান্য পরিমাণ তেল দিয়েই কিন্তু এগুলো ভাজা হয়ে যায় আর খেতে খুব ভালো হয়েছে। এবার প্লেটে নামিয়ে নিচ্ছি। এইভাবে ছোট ছোট বল আপনারা সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। সকালে ব্রেকফাস্ট বা রাতের ডিনারের জন্য এরকমই হালকা ফুলকা খাবার রাখুন, তাতে যেমন শরীর ভালো থাকবে, তাতে খেতেও ভালো লাগবে। এগুলো খাওয়ার জন্য অ্যাকচুয়ালি কোনো কিছু দরকার পড়ে না, তবে এইভাবে টমেটো কেচাপ দিয়েও এটা খেতে পারেন। আর দেখুন ভেতরটা একদম পুড়ে ভরা হয়েছে, বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা পুড়ে ভরা। দেখছেন তো, বাইরের লেয়ারটা পাতলা রাখলে এগুলো দেখতেও যেমন ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।